এই যে রোদের মধ্যে ঘুরতাছি সাইকেল লইয়া, দেন দেখি এত সহজ এমনি ঘুরতাছি এমনি। এটা হইতেছে সৌদিগর এলাকা, সৌদিগর বাড়িঘর এই এন্দা বেশি, ঠিক আছে। এটা হইতেছে গ্রাম। তো এটার ভিতরে সাইকেল নিয়ে ঘোরাফেরা করতেছি, কারণ হইতেছে অনেক সময় অনেক সৌদিরা কাজের লেগে লোক খুঁজে, দেখা গেছে বাড়ির সাইডে একটু ঘোরাফেরা করলে সাইকেল লিয়া যদি কাম কাজ থাকে তাহলে ডাক দেয়, ডাক দিলে টুকটাক কাজটা করুন যায়। কারণ সৌদি আরবের অবস্থা খুবই খারাপ, এখন কাম কাজ পাওয়া যায় না বললেই চলে, ঠিক আছে। কাম কাজ পাওয়া যায় না বললেই চলে, এই একটা অবস্থা। যার কারণে সাইকেল দিয়া খালি রাস্তা রাস্তায় ঘুরি দিই, একটা কাম কাজ মিলে দিই, একটা কাম কাজ মিলে, বুঝছেন নি? বইয়া থাকলে আর তো আর কাম হইতো না, বইয়া থাকলে কি আর কেউ আইনা দিব কোনো কিছু? এদিকে না যাই, এদিকে যাই। ইস, রুমের ভিতরে বইয়া থাকলে তো আর কেউ কইতো না, নে তুইটা টেহা লয় নিয়ে খাইস, এই কথা তো কইতো না। আছি দেখি কোন ডাক ডুক দেয়, ডাক দিলে কাম করে দিয়ে যাম, এটা লেগে আসলে বাইরেছি। সেই রোদ ভাই, রোদের লেগে অবস্থা খুবই খারাপ, রোদ প্লাস গরম হাওয়া সব কিছু মিলাইয়া অবস্থা খুবই খারাপ। দেখছেন এই যে একটা গেছে মাত্র সাইকেল দেয়া, হ্যাঁ ও আমার মতো নেই, কিন্তু বেশভূষাক দেখলে কিন্তু বোঝা যাবে না, ঠিক আছে। এরকম লোক বহুত আছে, বালা বালা কাপড় কিনতে পারে ঘুরে, দেখলে বোঝারই পাও নাই যে কাম কাম খুঁজতেছে, ঠিক আছে। তো এরকম পাড়া বহুত আছে, এসব পাড়া এক একদিন এক এক পাড়ার মধ্যে যাই ঘুরি গাড়ি দিয়ে একটা কাম কাজ নিয়ে মিলে। ইস, যেন দাদা এন রাস্তার সমস্যা, খালি রাস্তা কাম চলতেছে তো, যার কারণে রাস্তাঘাটের মধ্যে আপনার ইয়া দিয়া রাখছে।
ইস বাইরে ভাই, আসরের পরটা হইলে আর কি সবাই বাইর। তো আমি মাত্র আসরে আজান দিতেছে, আমি এই সময় বাইরে পড়ছি, একটু আগে আগে বাইরে এলাম আসরে আজানের পরে, কারণ আগে ইশারার মধ্যে লোক বইতো, এখন ইশারার মধ্যে লোক দেয় না বাবা লেগা, পুলিশের সমস্যা বেশি, এই কারণে সবাই সাইকেল নিয়ে এলাকার ভিতরে ঘোরাফেরা করে, যাতে পুলিশের কোনো সমস্যা নয়। আল্লাহ মালিক। দেখেন জেন্দা জামু এন্দা এই রাস্তার সমস্যা, জেন্দা জামু এন্দা রাস্তা করতেছে, যাওয়ার কোনো ভাও নাই, ডাক ডুকো তো কেউ দিতেছে না।